আপনার পেজে মনিটাইজেশন পলিসি ইস্যু নাই, কোনো ধরনের কোনো ইস্যু নাই, আর্নিং ইস্যু নাই বা কোনো ধরনের ইস্যু নাই, আপনার পেজে ফলোয়ার আছে অনেক, আপনার ভিডিওর কোয়ালিটি ভালো, আপনি এইচডি ক্যামেরা দিয়ে ভিডিও করেন বা ডিএসএলআর দিয়ে ভিডিও করছেন বা আপনি লাখ টাকার আইফোন দিয়ে ভিডিও করছেন, তারপরে আপনার ভিডিও ভাইরাল হবে না। কারণ একটাই, আপনি সঠিকভাবে আপনার ভিডিওর হ্যাশট্যাগ বা ক্যাপশন ব্যবহার করতে পারছেন না, যার কারণে আপনার ভিডিওতে কোনো ভিউ হয় না। তো অনেকেই এই বিষয়ে কিন্তু প্রশ্ন করে থাকেন, ইনবক্সে মেসেজ করেন বা লাইভে এসে জিজ্ঞাসা করেন, তাদের উদ্দেশ্যে কথাগুলো বলবো। যে কয়েকটা কথা বলবো, ভিডিওটা বেশি লম্বাও হবে না এবং এতটা খাটো হবে না, তাই ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন যে আমি কি কথাগুলো বলি। যে প্রথমত কথা হলো, আমরা অনেক সময় ক্যাপশন দেই, আমরা কিভাবে ক্যাপশন ব্যবহার করব বা ভিডিও যে টপিকের আছে আমাদেরকে সেই টপিক অনুযায়ী আমাদেরকে ক্যাপশন ব্যবহার করতে হবে। যখন আমরা ভিডিও এক থাকে কিন্তু ক্যাপশন আর একটা দিয়ে দেই, তখন কিন্তু দেখা যায় ক্যাপশনের সাথে ভিডিওর কথার মিল না থাকার কারণে আমাদের ভিডিওতে ভিউ হয় না। ফেসবুক যে বুঝে যে সে এখানে ভিডিওতে কথা বলছে এক, কিন্তু সে ক্যাপশন দিয়েছে আরেক, যার কারণে কিন্তু আমাদের সমস্যা হয়ে যায়। দ্বিতীয়ত হলো, আমরা ক্যাপশনও ঠিক দেই, কিন্তু আমরা হ্যাশট্যাগের ক্ষেত্রে যাই ভুল করে বসি যে আমি যে টপিক নিয়ে কথা বলতেছি, ফেসবুক সম্পর্কে যদি কথা বলি তাহলে ওই সম্পর্কে টিপস দিতে হবে। যদি আমি রান্নাবান্না কুকিং সম্পর্কে নিয়ে ভিডিও তৈরি করি তাহলে ওই কুকিং সম্পর্কে আমাদেরকে হ্যাশট্যাগুলো ব্যবহার করতে হবে। কিন্তু এখন দেখা যায় যে আমি কোন ভিডিওতে কোন ধরনের হ্যাশট্যাগ ব্যবহার করতে হয় সেই বিষয়টা আমার জানা নেই। হ্যাঁ, আমি সেভ করা যে হ্যাশট্যাগুলো আছে, আমি প্রত্যেকটা হ্যাশট্যাগ আমি হ্যাশট্যাগে চাপ দিলে আমার হ্যাশট্যাগুলো আসতেছে আর আমি একের পর এক বসাইতেছি। যদি এইভাবে করি তাহলে কিন্তু আমার ভিডিও ভাইরাল হবে না। আরেকটা কথা মনে রাখবেন, আপনি ভিডিও অনুযায়ী দুই থেকে তিনটা আপনি হ্যাশট্যাগ ব্যবহার করবেন, এর অতিরিক্ত হ্যাশট্যাগ কখনোই ব্যবহার করবেন না। কারণ অতিরিক্ত হ্যাশট্যাগ ব্যবহার করার কারণে আপনার ভিডিও ভাইরাল হবে না বা আপনার পেজের আরও সমস্যা হয়ে যেতে পারে, যে কোনো ধরনের বড় ধরনের সমস্যা হবে। এই জন্য সবসময় চেষ্টা করবেন আপনি ভিডিও রিলেটেড, হ্যাঁ, তিন থেকে চারটি হ্যাশট্যাগ ব্যবহার করবেন সর্বোচ্চ, এর ঊর্ধ্বে যাবেন না কখনোই। আর হ্যাশট্যাগ ব্যবহার করার ক্ষেত্রে খুবই একটা সতর্কতা মানে অবলম্বন করবেন, যাতে আপনার ভিডিও রিলেটেড হয়, আপনি যে বিষয় নিয়ে কথা বলতেছেন সেই টপিক অনুযায়ী কথা মানে হ্যাশট্যাগটা হয়। এখন আরেকটা বিষয় হলো, অনেকেই মানে ভিডিওতে ক্যাপশনও দেয় না, শুধু হ্যাশট্যাগ বসিয়ে দেয়, হ্যাশট্যাগ বসিয়ে দেয় এবং এমন হ্যাশট্যাগ দেয় যেমন হ্যাশট্যাগটা কীভাবে দিতে হয় সেটাও সে বুঝে না, হ্যাশট্যাগ দিয়ে দেয়। এখন বুঝতে হবে যদি আপনার ক্যাপশন আগে দিতে হবে তারপরে হ্যাশট্যাগ, হ্যাঁ, হ্যাশট্যাগ পরে দিতে হবে। আগে আপনাকে উপরের লাইনে ডিসক্রিপশন বক্সে আপনাকে ক্যাপশনটা সুন্দর করে লিখতে হবে। ক্যাপশন লেখার পর এর নিচে তারপরে আপনাকে এখানে হ্যাশট্যাগুলো বসাইতে হবে। কিন্তু অনেকে আছে কি করে যে সে মানে তার ভিডিওর ক্যাপশন না লিখে শুধু হ্যাশট্যাগুলো দিয়ে যায়। যারা এই কাজটা করেন তাদের ভিডিওগুলো ভাইরাল হয় না। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন যে আগে ক্যাপশন দিবেন, তারপরে আপনার ভিডিও রিলেটেড দুই থেকে তিনটা বা চারটা সর্বোচ্চ হ্যাশট্যাগ দিবেন। তাহলে দেখবেন ইনশাল্লাহ এইভাবে আপনি এক সপ্তাহ কাজ করে যান, ইনশাল্লাহ আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ হবে ইনশাআল্লাহ।